আসসালামু আলাইকুম। দণ্ডবিধি আঠারোশো ষাটের তিনশো আটাত্তর ধারা চুরি সংঘটিত হলে পাঁচটি উপাদান থাকতে হবে। সে যেমন হচ্ছে প্রথম উপাদানটি হচ্ছে আহ অস্থাবর সম্পত্তি কিনা, আসামি কোনো অস্থাবর সম্পত্তি সরিয়েছিলেন কিনা। সেটি যদি স্থাবর সম্পত্তি হয় তাহলে সেটা কিন্তু চুরি হবে না। যেমন আহ যদি কেউ বলে যে তার জমি চুরি হয়ে গিয়েছে, সেটা কিন্তু চুরি হবে না, কারণ জমি তার জায়গা, জমি তা হচ্ছে স্থাবর সম্পত্তি, সেজন্য সেটা চুরি হিসেবে পরিগণিত হবে না। আহ দ্বিতীয়ত হচ্ছে ওই সম্পত্তিটি অন্যের দখল হতে অন্যের দখলে ছিল কিনা, ওই অস্থাবর সম্পত্তি সেটা অন্য দখলে ছিল কিনা। এবং তৃতীয়ত হচ্ছে আহ সম্মতি ছিল কিনা, আসামি ওই কাজ দখলকারীর বিনা অনুমতিতে করেছিলেন কিনা। যদি সম্মতি থাকে তাহলে সেটা চুরি হিসেবে পরিগণিত হবে না, অসম্মতিতে হলেই সেটা চুরি হিসেবে পরিগণিত হবে। আহ চতুর্থত হচ্ছে আসামি ওই অস্থাবর সম্পত্তি তার দখলকার হতে নেওয়ার অভিপ্রায়ে সেটি সরিয়েছিলেন কিনা, অর্থাৎ আহ সম্পত্তিটি অপসারণ কিংবা স্থানান্তর হয়েছে কিনা সেটা দেখতে হবে। এবং ফাইনালি হচ্ছে সেটি অসাধুভাবে করেছিলেন কিনা। যদি আহ তার কোনো ধরনের মেন্স রিয়া বা দুষ্টমন থাকে তখনই সেটি চুরি হিসেবে আহ পরিগণিত হবে। এই পাঁচটি উপাদানের মধ্যে যদি একটি উপাদানও অনুপস্থিত থাকে তখন সেটি চুরি হিসেবে আমরা বলতে পারবো না। যখন এই এই পাঁচটি উপাদান একসাথে আমরা দেখবো যে পাঁচটি উপাদানই একটি ঘটনার ক্ষেত্রে ঘটিত ঘটনার ক্ষেত্রে ঘটেছে, তখন আমরা তাকে চুরি হিসেবে পরিগণিত করতে পারবো দণ্ডবিধি তিনশো আটাত্তর ধারা অনুযায়ী।